আজকের এই মানববন্ধনে উপস্থিত আমার সহযোগীবৃন্দ, ট্রাক সমিতি, এলাকার সাধারণ রোগী, সাধারণ জনসাধারণ এবং আমার রিপোর্টার ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এখানে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। কেন হয়েছি আপনারা কিছুটা শুনেছেন। আমরা এখানে সরকারি সেবার পাশাপাশি বেসরকারিভাবে আমরা সেবা দিয়ে আসছি। আপনারা জানেন সরকারের সামর্থ্য সর্বোচ্চ শতকরা পঁচিশ ভাগ রোগীর সেবা দেওয়া, তাহলে বাকি পঁচাত্তর ভাগ রোগী আমরাই দেই সেবা। কিন্তু সেই সেবার ক্ষেত্রে আমাদেরকে নানাভাবে বাধার সৃষ্টি করা হচ্ছে। আপনারা জানেন এই হাসপাতাল
দালাল চক্র নির্মূল করতে হবে, এক নম্বর দাবি। দুই নম্বর, হাসপাতালে চিকিৎসা সেবা সুস্থ পরিবেশ করতে হবে। হাসপাতালে রোগীদের জন্য পরিবেশিত খাবারের মান উন্নত করতে হবে। হাসপাতালে অনৈতিক অর্থ দিয়ে আল্ট্রাসাউন্ড করা বন্ধ করতে হবে। প্রশাসনিক কাজ বাদ দিয়ে অদক্ষ ডাক্তার ডাক্তার আব্দুল গফফারের আল্ট্রাসোনোগ্রাম করা বন্ধ করতে হবে। হাসপাতালে দক্ষ ডাক্তার দিয়ে, হাসপাতালের দক্ষ যে ডাক্তার আছে তাদেরকে দিয়ে আল্ট্রাসোনোগ্রাম করাতে হবে। রোগীদের জন্য জরুরি সেবা সমূহ চব্বিশ ঘন্টা, রোগীদের জন্য জরুরি সেবা সমূহ চব্বিশ ঘন্টা চালু রাখতে হবে। হাসপাতালে নতুন পুরাতন মালামাল অবৈধভাবে বিক্রি করা যাবে না। দুর্নীতিবাজ, মিথ্যাবাদী তত্ত্বাবধায়কের অপসারণ চাই। আমরা অবিলম্বে এই তত্ত্বাবধায়কের উপযুক্ত শাস্তি চাই। আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের সিভিল সার্জন নড়াইল জেলা স্বাস্থ্য অভিভাবক।
দালাল চক্র, যাদের দ্বারা নিষ্পেষিত হচ্ছে এই সাধারণ রোগীরা। আর এই সাধারণ রোগীরা যখন দ্বারস্থ হচ্ছে এই প্রাইভেট হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারের কাছে, তাদের মালিক পক্ষ একটা সময় দালালে পরিণত হচ্ছে। কেন? আমি আজকে প্রশ্ন করব, যারা আমরা প্রাইভেট সেবা দিয়ে থাকি, যাদের আমরা সেবার মানসিকতা নিয়ে, যারা আমরা শিক্ষিত মানুষ, যারা আমরা শিক্ষিত যুবকরা যারা এই ব্যবসায় আসতেছে সেবার ব্রত নিয়ে, সেখানে আমাদের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে আমরা দালাল, প্রশ্নবিদ্ধ করা হচ্ছে আমরা অনেক কিছুর সাথে জড়িত। কেন? আমরা তো সেবা দিয়ে থাকি রাত দুটো রাত তিনটায় আমাদেরকে ফোন করা হলে আমরা ডায়াগনস্টিক সেন্টার খুলে একটা টেস্ট করে দিই, একটা ইসিজি মেশিন নিয়ে গিয়ে টেস্ট করে রোগীর স্বার্থে আমাদের কত টাকা দেওয়া হয়, আমাদের কত লক্ষ টাকা দেওয়া হয় একটা টেস্টের জন্য। আমরা তো করে থাকি এই রোগীর জন্য, আমরা সেখানে নিষ্পেষিত হই। এই গফফর সাহেব আমাদেরকে দূর দূর করে দাঁড়িয়ে দিয়ে আমাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করে আমাদের লোকজনকে ডেকে নিয়ে এসে আইনের মাধ্যমে সোপর্দ করে জরিমানা করা, এটা কোনোভাবে মেনে নেওয়া।